আজকের এই আয়োজনে উপস্থিত বিভিন্ন পত্রিকার এবং অনলাইনের সাংবাদিক ভাইরা, জাতির বিবেক, সত্য কথা, সমাজের ন্যায় প্রতিষ্ঠার স্বার্থে যারা কাজ করেন, আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা রইল। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। প্রথমে আমি বলি, আমি আতাউর রহমান সেন্টু, আমি কাদিপুর ইউনিয়ন যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম। আমি কুলাউড়া উপজেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক ছিলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন গ্রাম সরকারের আমি সদস্য সচিব ছিলাম। আমি এই ইউনিয়ন পরিষদের নির্বাচিত দুই দুইবারের সদস্য ছিলাম। আমি মহতসিন আলী উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য ছিলাম। আমি আজকে দুঃখের সাথে একটা কথা বলতে হচ্ছে, আজকে উপস্থিত যারা হচ্ছেন এখানে আমার ওয়ার্ডের মাইমুরব্বিয়ান বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, জেলা উপজেলা পর্যায়ের যত নেতৃবৃন্দ আছেন, সবার নিকট আমার আসসালামু আলাইকুম, শুভেচ্ছা রইল। আমি আজকে আমরা সঙ্গত কারণে অতি কষ্টের মধ্যে এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে সম্মেলন হচ্ছে, বিএনপি দল গঠিত হচ্ছে। সে ধারাবাহিকতায় আমার 6 নং কাদিপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের সম্মেলনের প্রক্রিয়াকালীন সময়ে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়েছে, শুধুমাত্র আমাদের এখানে নেতৃত্বের অভাবের কারণে। আমি দুঃখের সাথে বলতে হচ্ছে, আমি দেখেছি এই ইউনিয়নের যারা বিএনপি পরিবারের সদস্য আছেন তারা সবাই জানেন, দেখেছেন আমাদের আহ্বায়ক কমিটি, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের আহ্বায়ক কমিটি এমনভাবে এই নির্বাচন পরিচালনা করছেন যেটা অত্যন্ত দুঃখজনক এবং নীতি বহির্ভূত। কোনো সংবিধানে যা নাই এইভাবেই হচ্ছে। ওয়ার্ডের মানুষকে জমায়েত করে সম্মেলনের ডেট দিয়ে, তারিখ দিয়ে উপস্থিত হয়ে আপনারা নমিনেশন টাকা দেন, এইভাবে টাকা নিচ্ছেন, ছবি নিচ্ছেন। এখন আপনাদের ভোট শুরু করুন, কোনো ফর্ম নেই, কোনো দস্তখত নেই, কিচ্ছু নেই। এইভাবে কমিটি গঠন হইতেছে। আমার আজকে 6 নম্বর ওয়ার্ডের এভাবেই কাদিপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব দেলোয়ার হোসেন, এবং আরো আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত হয়ে রাত্রে 12:30 ঘটিকার সময়, 12:30 ঘটিকার সময় এসে বললেন, "আপনারা কারা আছেন উপস্থিত, নমিনেশন দেন।" তখন উপস্থিত যারা ছিলেন তারা কিন্তু আপনার ছবি দেন আর টাকা দেন। টাকা এবং ছবি নিয়ে সিগনেচার করেন, ছবির পিছনে ফোন নাম্বার দিন। 12:30টার সময় নমিনেশন নেওয়ার পরে বললেন, আমি ছিলাম সম্মুখে, আমার ওয়ার্ডে যারা নমিনেশন দাখিল করেছেন ওনাদের কাছে টাকা দিয়েছেন, ছবি দিয়েছেন, বললেন, "ঠিক আছে, আগামীকালকে 3টা পর্যন্ত আপনাদের নমিনেশন দাখিলের সময়সীমা।" পরবর্তীতে পরের দিন আরো প্রার্থী হওয়ার জন্য যারা গেছেন, ওনাদের প্রার্থিতা গ্রহণ করেছেন, ছবি নিয়েছেন, নমিনেশন ফি নিয়েছেন। পরবর্তীতে নির্বাচনের তারিখ ছিল 24 তারিখ, রাত্রে 11টার সময় আমরা সংবাদ পেলাম, 24/5/2025 ইংরেজি, আমরা রাত্রে 11টার সময় সংবাদ পেলাম এই ওয়ার্ডের একজন প্রার্থীকে বাতিল ঘোষণা করা হয়েছে। কেন করা হয়েছে? উনি নির্বাচনের সময় পাট মার্কার মত বিনিময় সভায় উনি উপস্থিত হয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয়, উনাকে যে নিয়ে গেল সাইকেল দিয়ে, সেও উপস্থিত ছিল, তার প্রার্থিতা ঠিক থাকলো আর একজনের প্রার্থিতা বাতিল হলো। এত বৈষম্যতা আমাদের দলের এই কাদিপুর ইউনিয়নের যারা দায়িত্বশীল আছেন ওনাদের মধ্যে। এবং উপজেলা আহ্বায়ক কমিটির কাছে যাওয়ার পরে ওনারাও বললেন, "না, ঠিক আছে, বাতিল হয়ে গেছে।" রাত্রে 11টার সময় পেকুর বাজার দেখলাম মিষ্টি বিতরণ হচ্ছে। কারা করতেছেন মিষ্টি বিতরণ? এই এলাকার মানুষ দেখেছে, বাজারবাসী দেখেছেন। কারা করতেছে? যারা আহ্বায়ক কমিটির সদস্য, ওনারা মিষ্টি বিতরণ করতেছেন যে আমার প্রার্থী পাস হয়ে গেছে, আমার প্রার্থী পাস হয়ে গেল। এই ধরনের দায় দায়িত্বশীলতার মূল বিষয়টা। এই ধরনের যদি আচার আচরণ হয় আহ্বায়ক কমিটির যারা বিচারক, যাদের সিদ্ধান্তে এই নির্বাচন পরিচালনা হচ্ছে, তাদের যদি এই অবস্থা হয়, তাহলে এই এলাকার, এই ওয়ার্ডের, এই ইউনিয়নের বিএনপি পরিবারের মানুষ কতটুকু সুখে আছে আর বলার কি কোনো কারণ থাকে? থাকে না। আমরা পরবর্তীতে শুনলাম যে নির্বাচন স্থগিত করা হয়েছে। আমরা এলাকাবাসীর ভোটার যারা, তালিকাভুক্ত ভোটারদের দস্তখত নিয়ে আমরা উপজেলা আহ্বায়ক কমিটি বরাবরে আমরা অভিযোগ দিলাম যে আমাদের এখানে এই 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 ঘটনা ঘটেছে। আমরা বারবার ওনাদের দ্বারস্থ হয়েছি। আমার এলাকার এই যে যারা প্রার্থী হয়েছেন, আমার এলাকার গুণীজন যারা, এই এলাকার ভোটার যারা, ওনারা উপস্থিত হয়ে অনেক অনুনয় বিনয় করেছি, কোনো কথার কোনো মূল্য থাকে নাই। পরবর্তীতে আমরা দরখাস্ত দিলাম কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাধারণ সম্পাদক বদরুল খান সাহেবের হাতে, এবং আমরা দিলাম রেদওয়ান খানের হাতে, আহ্বায়ক। রেদওয়ান খান সাহেব বললেন আমাকে, "না, এটা চলবে না।" আমাদেরকে বললেন, "না, এটা হবে না।" কেন হবে না ভাই? উনি বললেন আমাদেরকে যে যখন কাদিপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক দেলোয়ার সাহেব যখন নমিনেশন গ্রহণ করেছেন রাত্রে 12:30টার সময়, তখনই তিনি বলে দিয়েছেন, আর এই শেষ নমিনেশন নেওয়ার পরে নাকি নমিনেশন নেওয়া হবে না। এটা বাংলাদেশের কোথায়, কোন দলের রাষ্ট্রীয় সংবিধানে, দলের সংবিধানে কোথায় আছে জানি না আমরা। আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা কষ্ট করেছি, আমরা রাত্রে ঘরে ঘুমাইতে পারি নাই। আমি আমার ভাতিজা আপন ভাইয়ের ছেলেকে একসাথে একই হ্যান্ডকাপ লাগিয়ে আমাদেরকে অ্যারেস্ট করে পিটাইয়া নিয়ে গেছে। এই পিটানো খাওয়ার পরে 41 দিন জেল খেটে আমরা এসেছি ঘরে ফিরে। আমরা রাত্রে শান্তিতে ঘরে ঘুমাতে পারি নাই। আমরা বাজারে আসছি, পুলিশ আমাদেরকে আক্রমণ করছে, আমরা দৌড়াইছি। কিন্তু যারা বাজারে ছিল, আমাদের দলের লোক ছিল, যাদেরকে পুলিশ বলেছে, "আপনি সামনে থাকেন কেন, আপনাদেরকে বলছি না সরে থাকতে আপনারা?" ওনারা আজকে নেতৃত্ব দিচ্ছেন, ওনারা আহ্বায়ক কমিটির সদস্য, সিনিয়র সদস্য। আজকে আমরা এত নির্যাতিত যে আমাদের দলের কোনো অবস্থান আমাদের নাই। এই অবস্থা যদি হয়, তাহলে আমরা আজকে আমাদের পক্ষ থেকে, আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমরা জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সুবিচারের আশায় আমরা মনে করি, এই যে আমাদের এলাকার ভোটার যারা, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। আমরা পুলিশের ভয়ে ঘরে থাকতে পারি নাই। আজকে বিএনপির পরিবার থেকে আমাদেরকে বঞ্চিত করে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমরা নির্যাতিত, আমরা অত্যন্ত দুঃখের সহিত আজকে কথাগুলো বিচার দিচ্ছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমাদের দলের, আমরা এই অভিযোগের কপি আমাদের জেলার আহ্বায়ক জনাব মঈন সাহেবের কাছে আমরা দিয়েছি। ওনাকে গেছি, বারবার দেখা করেছি, আমি দিচ্ছি, ব্যবস্থা করতেছি, বলবো, এগুলাই শুনছি। আজ পর্যন্ত আমাদের কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এখন শুনেছি আগামী সোমবার আমাদের এখানে নির্বাচনের তারিখ ধার্য করা হয়েছে। আমার এলাকায় যদি সাধারণ যারা বিএনপি পরিবারের সন্তান, যারা ভোটার, ওনারা নিশ্চয়ই তাদের মনে আঘাত পেয়েছে, তারা হয়তোবা এখানে থাকবে, প্রতিবাদ করবে। তাই আমি করজোড়ে জেলা এবং উপজেলা পর্যায়ের সবাইকে অনুরোধ করছি, আমাদেরকে শান্তিতে বসবাস করার সুযোগটুকু করে দেন। আমরা জিয়াউর রহমানের দল করি, আমরা বেগম খালেদা জিয়ার দল করি, আমাদের নেতা তারেক জিয়া, আমরা সবার শরণাপন্ন হইতেছি আমাদের সুবিচারের আশায়। আমাদেরকে রক্ষা করুন, আমাদের দলের ভাবমূর্তি রক্ষা করুন। আজকে বিএনপি থেকে মানুষ পালিয়ে যাওয়ার উপক্রম এদের অত্যাচারে, নির্যাতনে, অবিচারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নমিনেশন যখন হয়, তখন আমাকে কিচ্ছু বলা হয় না, কিন্তু নমিনেশন হওয়ার পরে আমারে বলা হয় যে তুমি নাকি শাহিন মিয়ার মত বিনিময় সভাত গেছো। আমি মত বিনিময় সভাত আমি যাই নাই, আমারে এক হাতে লইয়া গেছে এবং আমি মোটরসাইকেল চড়াও চিনি না, আমি মোটরসাইকেল চালানিও চিনি না। আমারে সে এক হাতে লইয়া গেছে, যাওয়ার পরে আমার ফটো নিয়ে ধরিছে, আবার ধরিয়ে আমারে বাতিল করা হয়েছে, এমনকি আমার নমিনেশনটাও ফেরত দেওয়া হয়েছে না। এবং আমারে লইয়া যাওয়ার পরে তার ফটো আমরা দিছি, কিন্তু তারে বাতিল করা হয় না, কিন্তু আমারে বাতিল করা হয়। আমি সুবিচার চাই, আপনারা এই সুবিচারটা করবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি 6 নং কাদিপুর ইউনিয়নের আমতৈল গ্রামের বাসিন্দা। আমি 6 নং ওয়ার্ডে সাধারণ সম্পাদক পদে নমিনেশন দিয়েছি। আমার নমিনেশন তারা 21 তারিখ সকালে 11টার সময় নিছে। আমি নমিনেশন দেওয়ার পরে তারা আমারে সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা গ্রহণ করছেন। আর আমার ওই জিল্লুর রহমানরে সভাপতি পদে নিছে। আমরা ভোটর ক্যানভাসও আমরা বারাইছি, প্রায় রাত 1টা পর্যন্ত হইছে, 23 তারিখ 11টার পরে আমি খবর পাইছি যে তারা নমিনেশন ইয়ে করছেন, স্থগিত করছেন নির্বাচন। আমরা জানতাম পারলাম না, আমরারে জানাইছইন না। পরবর্তীতে আমরা ভোটারের দ্বারে দ্বারে গিয়ে আমরা স্বাক্ষর লইছি, ভোটাররা নির্বাচন চাইছে। আমরা 148 জনের স্বাক্ষর লইছি, 148 জনের স্বাক্ষরিত দরখাস্ত সহ আমরা উপজেলা বরাবর দিছি। উপজেলা উপজেলারে দেওয়ার বাদে জেলারে অবগতি করার লাগি অবগতি দিছি মহিন সাহেবের কাছে, কিন্তু তারা এখন পর্যন্ত আমরা এটার উপরে তারা রেজিস্টার করছে না, আমরা এটা মূল্যায়ন দিল না। আমরা এইটা আমার একটু আগে কইছেন সভাপতি পদপ্রার্থী আসলা আর ছোট হিসাব, তান নমিনেশন ইয়ে বাতিল করার পরে তাইন আবার একটা দরখাস্ত দিছেন, দরখাস্তটা দিছেন মাফিনামা চাইয়া, কিন্তু তানটারও কোনো জবাব নাই। আমরা ওভাবে নির্যাতিত হয়, তান প্রার্থিতা ফেরতও চাইছেন, তাইন ক্ষমাও চাইছেন সবার কাছে, কিন্তু এটার কোনো উত্তরও দিছেন না। এখন আমরা এমন এক ইয়েত আছি যে আমরা যে অভিভাবক যারা আছেন, আহ্বায়করা তারা কোনো কথা শুনতে চাইরা না, তারা একপেশে ব্যবহার কররা, তারা এটা বিবেচনার উপরে নেরা না। আমরা অতজন ইয়ারে তারা মূল্যায়ন করে না, এতটা ভোটাররে তারা মূল্যায়ন করে না। এখন আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত, আমরা শেখ হাসিনার কালেও ভোটাধিকার থেকে বঞ্চিত আছলাম। এখন দেখা যায় আমরা দলত থাকি আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত। আমরারে একটা তদন্ত লাগি দিছলা, একটা তদন্ত করছেন, তদন্ত করিয়া কইছেন যে এটা ঠিক আছে, কিন্তু তারা
কিতা কইছেন ঠিক আছে, এখন পরিষ্কার হইব।
হয়, ইনো ইয়ে কইছলা, শফিক মিয়া, আহ্বায়ক কমিটির সদস্য শফিক মিয়া, তাইন কইছেন যে এই স্বাক্ষরগুলা হইলো মসজিদ কমিটির স্বাক্ষর। তখন তদন্ত লাগি দেওয়া হয়েছে, দেওয়া হইয়া এটারে স্বীকার করা হয়েছে এটা মসজিদ কমিটির স্বাক্ষর নাই।
রিপোর্ট দিছেন।
এরপরেও রিপোর্ট দেওয়ার বাদেও তারা আমরার উপরে অবিচার করলা, আমরারে ও নির্বাচন থাকি দূরেও রাখলা। আগামী সোমবার তারা কইরা নির্বাচন করিলিতা, আমরা বাদে। আমরা যে এই এত কষ্ট করলাম, আমার বাবার জীবন থাকি আমরা এই বিএনপি করি আইয়ার, কিন্তু এখন যে অবস্থা দেখিয়ার দলর, আমরা দলত টিকাটাই মুশকিল হয়ে যাব। কারণ আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটার বিচার দিলাম, আপনারা অতি দ্রুত এটা সমাধান করবা। আমরা প্রয়োজন হইলে পরবর্তীতে আমরা মৌলভীবাজার প্রেস ক্লাবও আমরা সংবাদ সম্মেলন করব। আপনারার কাছে আমরা জোর দাবি রইল, অতি সত্বর আমরা এটা একটা সমাধান করিয়া দেন যেন। আসসালামু আলাইকুম।
দিলু মিয়া, এই দিলু।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, যারা উপস্থিত হয়েছেন আমাদের এই দুঃখ বেদনার কথা শুনতে, 1985 সালে ছাত্রদলে যোগ দিয়েছিলাম কুলাউড়া ডিগ্রি কলেজে প্রফেসর সাইফুর রহমানের হাত ধরে, সাইফুল প্রফেসরের হাত ধরে। তার থেকে এখন পর্যন্ত 2025 সাল পর্যন্ত বিএনপি রাজনীতির সাথে জড়িত এখনো রয়েছি। দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমরা বিএনপির দুঃখের সময় সঙ্গে ছিলাম, এখন বিএনপি যখন সুখের সময় আমাদেরকে লাথি মারা হচ্ছে। এই দুঃখ বেদনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ সাহেব আলী জিলু। আমি বিগত সময় 1918 সালে যখন বিএনপির অন্তিম সময় ছিল, কোনো জায়গায় দুইজন তিনজন মানুষ খাড়া হইতে পারতেছে না, তখনও কমিটি করার জন্য আমি আমার বাড়িতে নিজের জান বাজি রেখে, নিজের সম্পদ বাজি রেখে আমি বাড়িতে কমিটি করার সুযোগ করে দিয়েছিলাম। এখানে যারা উপস্থিত আছেন তারা সব সাক্ষী। কিন্তু আজ যখন ঘরে ঘরে বিএনপি জাগরণ হচ্ছে, তখন আওয়ামী লীগের সঙ্গী রূপ ধরে আজ বিএনপি অরিজিনাল যারা বিএনপি, খাঁটি বিএনপি, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। কেননা আমরা এই ওয়ার্ডে কমিটি করার জন্য যখন আমাদেরকে প্রস্তুত যখন ইয়ে করা ছিল, তখন আমরা এই যারা অরিজিনাল বিএনপি, খাঁটি বিএনপি করি, তারা আমরা উপস্থিত হয়েছি। কিন্তু আমাদের তালবাহানা করে টাকার বিনিময়ে আমাদের যারা অরিজিনাল বিএনপি তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগপন্থী বিএনপি যারা, তাদের দিয়া নির্বাচন চলছে। এই আহ্বান জানিয়ে আমরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কের কাছে গিয়েছিলাম, উনিও আমাদের কোনো সাড়া দেয় না। উপজেলা বিএনপির কাছে গেছি, তাদের কোনো সাড়া নাই। তাদের এক কথা যে দুইজন সভাপতি নির্বাচিত হয়েছিল, একজন সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা করা হয়েছে, এটা আমরা মেনে নিতে পারতেছি না। নির্বাচন ছাড়া কোনো প্রার্থীরে দেওয়া যাবে না। আমরা বিগত সময় থেকে আমরা ভোটের অধিকারের জন্য যুদ্ধ করছি, এখনো আমরা ভোটের অধিকারের জন্য যুদ্ধ করে চলে যাচ্ছি। প্রতিটি মানুষের একটি অধিকার, ভোটের অধিকার। মানুষ ক্রুদ্ধ, মানুষ ভোট দিতে পারে নাই। এই মানুষের প্রত্যাশা নিয়ে আজ সবাই মুরব্বী অকল সব কাম কাজ ফেলে তারা আজকে উপস্থিত হয়েছে। আমাদের ভোটের অধিকার চাই। সবের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আওয়ামী লীগ কায়দায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচন করেছিলেন, তারা বেহেশতে গেছে। এখনো যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করতে চান, তাদের প্রতিবাদ করে যাব আমরা, নীরব প্রতিবাদ। আমরা প্রতিবাদ রাস্তা থেকে সরে যাব না। আমরা সবাই এক।
আমরা সবাই এক, ভোটের অধিকার চাই, মানুষের গণ অধিকার চাই। আমরা এই যুদ্ধ আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আরো আপনাদেরকে জানাচ্ছি, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামায় নাই, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করব। যতক্ষণ পর্যন্ত আমাদের এই অধিকার আদায় হয়েছে না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের নীরব আন্দোলন চালিয়ে যাব ধারাবাহিকভাবে। আমরা টাকার ছড়াছড়ি দিয়ে আর নির্বাচন করতে দেব না, টাকা ছাড়া নির্বাচন হবে ইনশাল্লাহ। আমার যত মানুষ আসছেন, কষ্ট করে আসছেন, এখানে আপনারা জিজ্ঞাসা করেন, কেউ কোনো অর্থের লোভে আসছে না, শুধু সবাই আসছে তাদের ভোটের অধিকার, ভোটের অধিকারের জন্য আসছে। মানুষ বিগত সময় ভোট দিতে পারে নাই, মানুষের খুব কষ্ট হচ্ছে। এই এখনো যদি ভোট দেওয়া হয় নাই, বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করে যায় চলে যেতে চান, এটা থেকে সরে যান। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দেন, এটাই আমাদের আশাবাদ। আপনারা সবাই যারা কষ্ট করে আসছেন, যত মুরব্বী আমাদের এলাকার ওয়ার্ডের সবাই কষ্ট করে আসছেন, সবাইকে এবং সাংবাদিক ভাইরা যারা আসছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং আমাদের এই সুবিচার পাওয়ার জন্য আপনাদের করণীয় যা আমাদের
ভোট চাই। ভোট চাই।
না, যে করণীয় হবে, আমরা কিছু
নির্বাচন চলবে না। নির্বাচন চাই।
উঠাও। উঠাবে।
টাকার নির্বাচন চলবে না।
চলবে না।
মানুষ ভোটের অধিকার চায়।
না, না, এই হইছে না। হইল। হইল, হইল। রাখি তো শেষ। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার আমরা সমাপ্তি ঘোষণা করছি।